নমস্কার বন্ধুরা, Bangla O Bangali Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। রেসিপিটা এমন একটা রেসিপি যা এই যা গরম পড়েছে, এই গরমের মধ্যে ভাত দিয়ে খেলে খুব স্বস্তি লাগে। ঠিকই ধরেছেন, আজকের রেসিপি টকের ডাল বা আম ডাল। আমি আমি এখানে কাঁচা আমটাকে গ্রেট করে নেব গ্রেটারের মাধ্যমে। বাড়িতে আমের ডাল বা টকের ডাল কম বেশি সবারই হয়ে থাকে, কিন্তু যাদের বাড়িতে এখনও পর্যন্ত টকের ডাল বা আম ডাল হয়নি তারা আমার রেসিপিটা দেখতে পারেন আর বাড়িতে ঠিক এইভাবেই বানাতে পারেন। এর বাড়িতে আম ডাল বা টকের ডাল অলরেডি বানানো হয় তারা আমার সাথে একমত হবেন যে গরমে ভাত দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখানে আমি দুরকম ডাল নিয়ে নিয়েছি, মুসুর ডাল আর মুগ ডাল। আমি দুরকম ডালকে একসাথে সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে একরকম ডাল দিয়েও আম ডাল বা টকের ডাল বানাতে পারেন, শুধুমাত্র মুসুর ডাল দিয়েও। এবার কড়াইতে নিয়ে নিচ্ছি আমি সর্ষের তেল। সর্ষের তেলে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন, দিচ্ছি সর্ষে এক চামচ। ব্যাস, এবার দুটোকে একসাথে একটু তেলের মধ্যে নেড়ে নিলাম। এবার যে গ্রেট করে রেখেছিলাম কাঁচা আমটা সেটা দিয়ে দিচ্ছি। এখানে আমি দুখানা বড় সাইজে কাঁচা আমকে গ্রেট করে নিয়েছি। এবার ভালো করে তেলের মধ্যে নেড়ে নেব, মানে পুরো ফ্রাই না, একটু জাস্ট তেলের মধ্যে নেড়ে নেব। ডাল করতে খুব বেশি সময়ও লাগে না, আর ভাত দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে এই গরমের মধ্যে। আপনারাও বাড়িতে ঠিক এইভাবেই আমার মতো বানিয়ে দেখতে পারেন, খেতে কেমন লাগে। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। এবার হয়ে গেছে অনেকটাই। এবার এর মধ্যে আমি দিয়ে দেব নুন, স্বাদ অনুসারে নুন দিয়ে দেব। এখানে আমি দেড় চামচ নুন দিচ্ছি আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি এক চামচ। দিয়ে একসাথে ভালো করে নেড়ে নিচ্ছি, আমটার সাথে মিশিয়ে নিচ্ছি। আমটা এখনই দেখতেই পাচ্ছেন কতটা গলে গলে এসছে। এবার আমি দিয়ে দিলাম এতে পরিমাণ মতো জল। জলটা খুব বেশি দিচ্ছি না, জাস্ট আমটা যাতে সেদ্ধ হয়ে যায় তার জন্যেই আমি জল দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে দেব। আমটা যখন একটু গলে যাবে তখন এর মধ্যে দুরকম ডালকে একসাথে সেদ্ধ করে রেখেছিলাম, মুগ ডাল আর মুসুর ডাল, সেটাকে আমি এর সাথে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দেব।
যখন ভালো মতো ফুটে যাবে তখন আমি এখানে তিন চামচ চিনি মিশিয়ে দিচ্ছি। যে চামচে আমরা খাই বাড়িতে সেই চামচেরই তিন চামচ, কারণ আমটা খুব বেশি টক ছিল না, কাঁচা মিঠা আম ছিল, তাই জন্য এখানে আমি তিন চামচ চিনি দিলাম। যদি টক হতো তাহলে আরও একটু বেশি চিনি দিতে হতো। আম ডাল কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। এবার একটু ফুটিয়ে নেবো, ব্যাস গ্যাসের ফ্লেমটা হাইতে করে, তাহলে পুরো রেডি হয়ে যাবে টকের ডাল বা আম ডাল। কড়া থেকে একটা জায়গার মধ্যে ঢেলেও নিয়েছি আর ভাত দিয়ে খাওয়ার জন্য পুরো রেডি। আজকে ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন কমেন্টে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, তার সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। Thank you for watching.